হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটা সকল প্রকার ইয়ারগানের পার্টস নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা ইয়ারগানের পার্টস এবং ইয়ারগানের প্লেট নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আছে চার রকম কোয়ালিটির স্প্রিং, 35 মডেল এবং 27 মডেল, এবং পাশে এখানে আছে আপনাদের স্যাম্পল হিসাবে দেখাচ্ছি 35 মডেল চামড়ার এবং ফাইবারের যে ওয়াশার উন্নত মানের, তো এটা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা না টেনে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন, আপনাদের বিস্তারিত প্রত্যেকটা বিষয়ে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমে আসি আমরা মেড ইন ইন্ডিয়ান তৈরি পিসি হোল কোম্পানির পিসিপাল ফিল্টার গেট এবং স্ট্রিং। তো দেখতে পারছেন অনেকেই আমার কাছে WhatsApp এ নক করছিলেন যে ভাই 177 ক্যালিবারের ভালো প্লেট আছে কিনা SDB sniper, SDB জেনা অ্যান্ড NX 200-এর জন্য। তো আপনাদের জন্য একটা সুখবর, আমার স্টকে আবারও মাল ইনশাল্লাহ অল্প কিছু এসেছে, আপনাদের মাঝে যেগুলো দেখাচ্ছি এগুলাই 30 বক্সের মতো। তো আপনারা যারা নেবেন তারা খুবই দ্রুত যোগাযোগ করবেন, খুবই দ্রুত, কারণ বাংলাদেশে মাল পাওয়া যাচ্ছে না এবং আগের চেয়ে অনেকটু একটু দাম বেড়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশে সকল প্রান্তে যে কোনো প্রোডাক্ট যেমন স্প্রিং, ওয়াশার এবং এয়ারগানের প্লেট ও হোম ডেলিভারি নিতে চান তারা খুবই দ্রুত যোগাযোগ করবেন। 150 টাকা ডেলিভারি চার্জ আপনাদের অ্যাডভান্স দিতে হবে অগ্রিম। তো বন্ধুরা দেখতে পারছেন পিসিপাল ফিল্টার গেট 0.177 ক্যালিবার 8.7 গ্রেন, 500 পিসের একটি বক্স। তো আপনারা যারা এই গুলিটা ইউজ করেন আমার জানা মতে খুবই সুন্দর অ্যাকুরেসি পান এবং খুবই সুন্দর রেজাল্ট পান। তো দেখতেই পারছেন আমাদের বক্স একদম ইনটেক, একদম টেপ মারা। তো আসলে আমার লাইটটা সাদা হওয়ার কারণে বক্সটা তেমন একটা সুন্দর দেখাচ্ছে না, তবে একদম ইনটেক, খুবই ফ্রেশ মাল। আমাদের এখানে আছে পিসিপিএল স্টিং, এটা ফিল্টার গেটের চেয়ে একটু ব্যতিক্রম। যেমন ফিল্টার গেটের মাথাটা দেখতে পাচ্ছেন যে মাথাটা সমান গোল মতো, আর এটা দেখতে পাচ্ছেন এটা একদম চুকা মাথা, সুসলি। তো একটু লং রেঞ্জে টার্গেট প্র্যাকটিস করার জন্য পিসিপিএল স্টিং যেটা মাথা সুসলি, এবং এটার গ্রেনও বেশি, এটা 9.6 গ্রেন। তো ফিল্টার গেটের চেয়ে এইগুলিটার চেয়ে এটা একটু বেশি ভারী এবং অনেক লং রেঞ্জে বা একটু দূরে অ্যাকুরেসি করা যায়। তো বন্ধুরা, আপনাদের বিস্তারিত যত সম্ভব বোঝাতে পারছি। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন পিসিপাল ফিল্টার গেট এবং স্টিং বাংলাদেশের সকল পর্যায়ে 150 টাকা হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের সকল পর্যায়ে নিতে পারবেন। এবং অনেকেই এসডিবি জেনা বা একটু পাওয়ারফুল গানের জন্য 27 মডেল স্প্রিং চান, তো তাদের জন্য এই স্প্রিংটা বেস্ট হবে আমার জানা মতে। এটা হচ্ছে G Smith, made in Indian তৈরি, এটা 27 মডেল। এটা আপনারা চাইলে যেসব গানে 900-র ওপরে এফপিএস, যেমন এসডিবি জেনা, অনেকে এসডিবি স্নাইপারে ইউজ করে পিস্টন নষ্ট হয়ে গেলে, তো তাদের জন্য এই স্প্রিংটা বেস্ট হবে। এটাতে এফপিএস আসে 900 এবং 950 এর ভিতরে এফপিএস আসে। এটার খুবই পাওয়ারফুল একটা স্প্রিং। এবং যারা new Dyna 35, SDB classic 45, SDB 200 model, এক কথায় 35 মডেলের অনেক গান আছে বাংলাদেশে, যেগুলোতে আপনারা চাইলে এই স্প্রিংটা ব্যবহার করতে পারেন। এটা 35 মডেল, এটা হচ্ছে পাওয়ার, মেড ইন ইন্ডিয়ান তৈরি। স্প্রিংটার নাম হচ্ছে পাওয়ার, দেখতে পাচ্ছেন 35 মডেল। এটা 0.22 ক্যালিবারের আগের মডেলের যেসব পুরনো গানগুলো আছে তার জন্য খুবই বেস্ট হবে, খুবই ভালো হবে। এর পাশাপাশি আছে আমাদের কাছে চেরোকি, দেখতে পারছেন চেরোকি একদম অরিজিনাল, যেটা চেরোকির ভিতরে ডুপ্লিকেটও পাওয়া যায়, দুই রকম কোয়ালিটি হয়ে থাকে। তো এটা হচ্ছে 27 মডেল। আপনারা চাইলে চায়না B3, China B2, এক কথায় চিকন চেম্বারের যত প্রকারের গান আছে সবটাতে ইউজ করতে পারেন। প্লাস এসডিবি জেনাতে VX 100, SX 100, এসব গানগুলোতে আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এটা একটা গুণাগুণ, স্প্রিংটা অত্যন্ত কড়া, অত্যন্ত হার্ড, এই কারণে আপনার যতদিন টিকে থাকবে স্প্রিংটা কেটে যাবে না, ততদিন এটার পাওয়ার থাকবে একদম 100 100। এটা পাওয়ার কমে যাওয়ার বা দুর্বল হয়ে যাওয়ার কোনো চান্স নেই। অন্যটা দুর্বল হয়ে গেলেও এটা দুর্বল হবে না, যতদিন কেটে বা ভেঙে যাবে না। এবং এখানে 35 মডেল আছে, দেখতে পাচ্ছেন। তো 35 মডেল, এটা চাইলে আপনার নিউডানা 35, এসডিবি ক্লাসিক 45, এক কথায় 35 মডেলের যে কোনো গানে আপনারা ইউজ করতে পারবেন। আর বন্ধুরা, একটু কম বাজেটের ভিতরে মোটামুটি একটা স্প্রিং নিতে চাইলে আপনারা চয়েস করতে পারেন শুটার। এই যে দেখতে পাচ্ছেন শুটার, স্প্রিংয়ের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, একদম 100 100। তো একটু কম বাজেটের ভিতরে এটা হচ্ছে 27 মডেল এবং এখানে আছে 35 মডেল, দুইটা কোয়ালিটি আমার কাছে পেয়ে যাবেন। এটা একটু কম বাজেটে, তো মোটামুটি পারফরমেন্স খুবই ভালো দেয়। অনেকে স্প্রিং কেটে যাওয়ার ভয় করে যে ভাই স্প্রিং লাগানোর পরে কেটে যায়, ভেঙে যায়, তাদের জন্য এই স্প্রিংটা বেস্ট হতে পারে। এটা কেটে ভেঙে যাবে না, এটুকু ভরসা রাখা যায়। তো বন্ধুরা, আপনাদের বিস্তারিত প্রত্যেকটা বিষয়ে আপনাদের ভেঙে চুরে দেখাতে পারলাম। এবং আমাদের কাছে আছে ফাইবারের সবচেয়ে উন্নত মানের যেই ওয়াশারটা, খুবই ভালো মানের, এটা চাইলে আপনারা জার্মানি ডানা 35, 45 এবং যে কোনো 35 মডেলের সাইজের যে গানগুলো হয়ে থাকে ওগুলো তো আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। এটা সর্বোচ্চ উন্নত মানের, খুবই ভালো মানের, হার্ড আর কি ফাইবার দিয়ে তৈরি করা হয়, খুবই মজবুত। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চামড়ার ওয়াশার, লেদার যেটাকে বলা হয়। এটাও একদম উন্নত মানের মোটা চামড়া, আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা মোটা, এর পুরুত্বটা কতটা মোটা এবং অত্যন্ত হার্ড। অনেক চামড়ার ওয়াশার আছে, কিছু ফায়ার করার পরে ভিতরে ওয়াশারটা গলে যায়, ক্ষয় হয়ে যায়, তো তারপর ওটা লুজ হয়ে যায় এবং এটা ওরকম সমস্যা ইনশাল্লাহ হবে না। এটা দেখে বুঝতেই পারছেন কতটা হার্ড এবং কতটা মোটা একটা ওয়াশার, দেখেন কতটা পুরুত্ব। যাই হোক বন্ধুরা, এইসব পার্টসগুলা বিশেষ করে এখানে আপনাদের যে পার্টসগুলো দেখানো হয়েছে, তো এগুলা বাংলাদেশের সকল পর্যায়ে বা সকল জায়গায় 150 টাকার বিনিময়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আর এর পাশাপাশি আমাদের কাছ থেকে নতুন এয়ারগান ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্টকে যদি মাল রেডি না থাকে তো কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা অগ্রিম অর্ডার করবেন, তো আমরা কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ এনে দেওয়ার চেষ্টা করব। এবং যারা গান এবং এয়ারগানের পার্টসপাতি নিতে ইচ্ছুক একমাত্র তারাই ফোন দেবেন, অযথা ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। অনেক ভাই আছে যারা ফোন দেয়, খুবই অতিরিক্ত ফোন দেয়, তাদের ফোনটা রিসিভ করা হয় না এবং ফোন দেওয়ার পরে গানের দাম শুধায় বা পার্টসপাতির দাম শুধানোর পরে তারা মাল নেয় না। আসলে এটা করবেন না ভাই, যাদের মাল নেওয়ার ইচ্ছা আছে শুধু তারাই ফোন দেবেন। এবং আপনারা সবসময় চেষ্টা করবেন WhatsApp-এ মেসেজ দেওয়ার জন্য। WhatsApp-এ মেসেজ দিলে ইনশাল্লাহ খুব দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা সিমে কল দিলে সবসময় নাও পেতে পারেন, তবে আমি ফোন রিসিভ করার চেষ্টা করি, ইনশাল্লাহ চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আমার ভিডিওটি যদি ভালো লাগে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।